আমি বুঝাই।
কি পরছো মাম্মাম ওটা?
ছাই বুঝি ছাই।
ও, শাড়ি ওরমভাবে পরে?
তা ছাই দাদা ছাই
ওরমভাবে শাড়ি পরে?
ছাই থামু পরে।
আর কে পরে?
দাদান পরে।
দাদানও শাড়ি পরে? ঠাম্মু শাড়ি পরে, কিন্তু দাদান তো শাড়ি পরে না।
দাদান কাপড় জামা পরে নেই।
হ্যাঁ
ও, কাপড় জামা পরে নেয়।
আমি জামা পরে নেই।
ও, তুমি শাড়িটা পরে নাও। বাহ বাহ বাহ, খুব সুন্দর শাড়ি পরা হয়েছে, খুব মিষ্টি লাগছে। ও
চলো খাই
ও বাহ,
মাম্মা, তোমার শাড়িটা জল নিংড়ে রোদে দিয়ে দাও।
খাই খাই পড়বে।
হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ জল নিয়ে,
কাচছো ওটা? বাবা, আচ্ছা, পা দিয়ে দিয়ে রগড়ে রগড়ে কাচা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ মা, ভারী হলে কাচতে হয়, মাকে দুটো দেখি।
ও বাহ বাহ বাহ, ভালো কাচা হয়েছে। এবার শুকুর দিয়ে দাও।
জল নিংড়ে শুকোতে দিয়ে দাও।
হয়েছে। হুম
হ্যাঁ
আবার
হ্যাঁ শুকোতে দিয়ে দে। হ্যাঁ নিংড়ে নে। হুম আচ্ছা হয়েছে হয়েছে, শুকোতে দিয়ে দাও,
হুম,
বাবা করে
শুকোতে দাও,
ওটা শুকোতে দেওয়া হচ্ছে,
মেলে দাও। হুম
ওই আমি ঠুকেছে
শুকিয়ে গেছে,
শুকিয়ে গেছে।
করছি
করছো, পড়ো।
করছি।
ভালোভাবে পুছে নাও। হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা শুকোতে দিয়ে দিচ্ছ, বাবা সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ এটা ওটা শুকোতে দিচ্ছ,
এটা ওটা
আচ্ছা আচ্ছা,
আবার টুকি
কি গান করছিলিস এক্ষুনি?
উয়ে উয়ে
কই গানটা কর দেখি আর একবার।
আর সবে
কি গান করছিলিস?
উয়ে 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 সকল মাছি কখন খন
কি গান?
সকল মাছি কখন খন
চকলা মাছের খকন খুন। এটা কোথাকার গান?
সকলা
ওটা কি দিচ্ছিস ঠোঁটে? কি দিচ্ছিস?
দিকিটক
টেস্টি টক?
ভালো আবিষ্কার হয়েছে
ভালো।
সক
ওটা ওটা কি করে পড়ে? কে পড়ে ওটা?
মামাম
মাম্মাম পড়ে? তাহলে তুই পড়ছিস কেন? আমার ঠোঁটে দিতে হবে না, থাক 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 থাক, আমার ঠোঁটে দিতে হবে না, থাক, তুই তোর ঠোঁটে দে, পাপার ঠোঁটে দিয়ে দে একটু।
আমাকে
হুম,
টেস্টি ডগ।
এই দেখ,
আচ্ছা টেস্টি টকটা কি রে? আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়ে আবার লাগিয়ে আবার চেটে খেয়ে নিচ্ছিস মামা?
ও তো খেয়ে নিচ্ছে।
কি রে?
কেটে আছে বস।